মাদক কারবারের প্রতিবাদ করায় তৃণমূল নেতার গাড়িতে আগুন লাগানোর অভিযোগ দুষ্কৃতির বিরুদ্ধে মালদার মানিকচকে ব্লকের এনায়তপুর অঞ্চলের শেখপুরা গ্রামে ঘটনা চাঞ্চল্য ছড়িয়েছে ছড়িয়ে পড়েছে এলাকায় তৃণমূল নেতা শেখ তাফাজ্জুল এর বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ ঘটনা সম্পর্কে জানা গেছে যে রবিবার ভোর তিনটে নাগাদ গাড়ির চাকা ফাটার আওয়াজ শুনতে পেয়ে এবং তৃণমূল নেতা শেখ তাফাজ বাইরে এসে দেখতে পায় গাড়ি দাউ দাউ করে জ্বলছে স্থানীয় তৎপরতায় আগুন নেভানোর চেষ্টা করা হলে ততক্ষণে গাড়ি পুড়ে ছাই বাড়ির পাশে গাড়ি রাখা বাড়ির একটি জানলা পুড়ে গেছে তবে অল্পের জন্য প্রাণে বেঁচে যান লোকজন ঘটনাস্থলে ছুটে আসেন মানিকচক থানার পুলিশ তবে কে বা কারা আগুন লাগিয়েছে এবং কেন লাগিয়েছে তা এখনও স্পষ্ট নয় পুরো ঘটনার তদন্ত করছে মানিকচক থানার পুলিশ আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস 啊、嗯。嗯 <laughs> Terima kasih telah menonton.

আর অন্যান্য সমাজের লোকগুলা ওই মাদক যারা প্রচার করে তাদের আক্রোশে দাঁড়িয়েছিল হয়তো হতে পারে এই আক্রোশে আগুন চালাগিয়েছে আমরা চাইছি যে পুলিশের কাছে পুলিশকে জানিয়েছেন বিষয়টা পুলিশকে জানিয়েছি পুলিশ এসছেন আশা করি পুলিশের কাছে ঠিকঠাক সুবিধা পাবো আমরা কি নাম আপনার আমার নাম এমডি হেসান স্থানীয় বাসিন্দা আজকে মানে ভোর আনুমানিক হ্যাঁ তিনটা পঁয়তাল্লিশ পঞ্চাশে দিকে হ্যাঁ আমরা ঘুরিয়েছিলাম হ্যাঁ তারপরে আওয়াজ হলো আচ্ছা প্রায় বাস্ট হচ্ছে হ্যাঁ তার বাস্ট হচ্ছে হ্যাঁ দেখছি গাড়িটা পুড়ে যাচ্ছে আচ্ছা কীভাবে পুড়লো গাড়ি কি অনুমান করছেন আমরা যেটা টিভি ফুটে দেখলাম আচ্ছা গাড়ির পিছন দিকে কেউ আগুন লাগবে আচ্ছা কেউ ব্যাকার আগুন লাগিয়েছে দুষ্কৃতি হ্যাঁ এখন মানে যদি কেবেলে শর্ট সার্কিট হতো হ্যাঁ তাহলে গাড়ির উপরে তারটা পড়লেও তারটা বেরিয়ে যেত আচ্ছা কিন্তু কেউ আগুন লাগিয়েছে ওই আগুন লাগাতে গাড়ির আগুনে কেবেলটা পড়ে গেছে আচ্ছা মানে কি শত্রুতা করে কেউ লাগিয়েছে হ্যাঁ শত্রুতা তো অবশ্যই আপনি তো রাজনীতিও করেন কি মনে করছেন কোনো রাজনৈতিক চক্রান্ত দেখছেন এটা পুরোপুরি রাজনৈতিক চক্রান্ত না

আচ্ছা বলছি কি আপনার বাড়িতে তো সিসিটিভি ক্যামেরা রয়েছে সে ফুটেজে কি আপনি কি কি দেখলেন কি অনুমান করছেন ফুটেজে যেটা দেখতে পেলাম যে পোর্শনে আগুনটা লাগিয়েছে ওই পোর্শনটা মানে একটা ফুলের গাছ ছিল ওই গাছটাকে সিসিটিভি ক্যামেরাটা এ করেন ক্যাচ করেন আচ্ছা আচ্ছা বলছি কোন গাড়ি ছিল আপনার টাটা বিস্তা আচ্ছা পুরোটা জ্বলে ছাই পুরোটা জ্বলে আচ্ছা আচ্ছা আর আরও কিছু পড়েছে

এখন অনুমান করতে পারছি না কিন্তু সেটা ভেরিফাই হবে তদন্ত আমরা আচ্ছা বলছি এখানে তো সিসিটিভি ক্যামেরা রয়েছে ফুটেজে কি কিছু দেখা গেছে ফুটেজে এই যে ফুলের গাছ আছে সেই কারণে এদিকে দেখা যাচ্ছে না কিন্তু এই সার দিয়ে হ্যাঁ কেউ হোক এই সাইড দিয়েই লাগে মানে কেউ কোনো শত্রুতা না রাজনৈতিক চক্রান্ত উনি তো আচ্ছা শত্রুতা হতে পারে কোন ট্রিপে কথা আচ্ছা চিত্রনে গাড়িতে যখন আগমন লাগছে বাড়িতেও লাগতে পারে আচ্ছা কিভাবে দেখছেন উনি তো একজন তৃণমূল নেতা স্থানীয় তো তার উপর কোনো রাজনৈতিক জকড়ান তো দেখছেন না কোনো শত্রুতা আমার কথা হলো রাজনীতি নিয়ে যে খেলা করবে সেই খেলাটাকে আমি পছন্দ করি না আচ্ছা আমিও একটা বিরোধী মেম্বার আছি কিন্তু এটা পছন্দ করা আচ্ছা কি নাম আপনার আমার মোহাম্মদ আসাউজ্জামান ডাক নাম সেটা আচ্ছা কি পঞ্চায়েত সমিতির মেম্বার কংগ্রেস